হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আজকে আমাদের এখানে বাসন্তী পুজোর অর্কেস্ট্রার সঙ্গে মেলা হচ্ছে, তো আমরা সবাই যাব ওখানে। আর এখানে দেখো দিদি এই যে রেডি হচ্ছে, এখনও পুরোপুরি হয়নি। দেখি একটু ঘোরো তো, একটু ঘোরো।
এক মিনিট
এই যে দেখো রেডি হচ্ছে, এখনও হয়নি। আর আমি এই যে একটু সেজেছি, অনেক সেজেছি আজকে। দেখো আমি আর সোনাক্ষী রেডি, আর আমি চুল বেঁধে নিয়েছি, ভীষণ গরম। আমার ঋদ্ধির মাসিও রেডি, রীতাও রেডি হয়েছে। কি রে, তুই ক্যামেরার সামনে আসলে ওরকম বুদ্ধদেবের মতো হয়ে যাস কেন? এরকম সাদা লাগছে কেন আমাকে লাইটের জন্য? আদৌ কিন্তু এরকম সাদা আমি কখনোই না, এরকম সাদা লাগছে কেন? ম্যাডামও রেডি, দেখো।
হাসলাম কেন বলো তো?
হ্যাঁ, মেলাতে যাবে, মেলাতে যাবে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি মেলাতে, আমাকে আর দেখা যাচ্ছে না, আমি ক্যামেরার বিহাইন্ডে। এই যে ম্যাডাম, দেখো আমার ঋদ্ধিকে পল্লবী হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। ঋদ্ধি তো ভাবছে কে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা কতদিন আগের, কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি তো পুরোপুরি ভয়ে আছি। তোমরা কমেন্টে কেউ কিছু বলো না, কারণ এটা এই তো বাসন্তী পুজোর ভিডিও, এতদিন পরে শেয়ার করছি। মাঝখানে অনেকটা দিন ব্যস্ত থাকায় এডিটও করা হয়নি আর শেয়ারও করা হয়নি। তো দেখতেই তো পেলে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি মেলাতে। আর এই যে মেলাতে এসে আমার ঋদ্ধিমান দেখো, ওর বড়দাদার সঙ্গে দেখা হয়েছে, আর ওর বৌদিমণি এই যে। আর ও একটা কোথাও গেলে না, কেউ যদি ওকে কোলে নিতে চায় যাবে, কিন্তু তার আগে একটু দেখে নেয় যে ও কার কোলে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমরা মেলাতে পৌঁছে গেছি। আর এই তো আমাদের এবার মায়ের মন্দিরটা ঠিক এইভাবে সাজিয়েছে, তোমরা একটু দেখো। এটা হচ্ছে মন্দিরের প্যান্ডেলটা, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। বাইরেও একটা প্যান্ডেল আছে, ওখানে স্টেজ করেছে, রোজকারের প্রোগ্রাম যেগুলো হয় ওখানে হয়। তো আমরা এখন সবাই একটু প্রণাম করে নেব আর সেলফি তুলে নেব, কারণ এখনই ফেসবুক করতে গেলে এত ছবি দিতে হয়, নিজেরই বিরক্তি লাগে, সত্যি বলছি। এক এক সময় তো আমি ভাবি যে যারা রোজ এত পোস্টে লাইক কমেন্ট করে তাদের কতটা বিরক্তি লাগে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে প্রোগ্রামের ভিতরে চলে যাব। আমরা যেদিন বাসন্তী পুজোর মেলাতে গেছিলাম সেদিন কিন্তু অর্কেস্ট্রা ছিল। আর অর্কেস্ট্রার দিন যাওয়ার মানে এটাই যে সেদিন কিন্তু বাইরের থেকে শিল্পীরা আসে, নাচ গান করে, তো সেগুলো সবাই বেশ আনন্দ উপভোগ করে। এখানে দেখো প্রত্যেকে বসেছে নিজেদের মতো বসে তারা প্রোগ্রামটা উপভোগ করছে। আমাদের আর তেমন করে বসে দেখা হয়নি, আমরা যাওয়ার পরে ওখানে দাঁড়িয়ে একটা দুটো গান শুনেছিলাম, নাচ দেখেছিলাম। তো তারপরে আমরা মেলাতে ঢুকে গেছিলাম, কারণ সবাইকে নিয়ে এসেছি, ঋদ্ধিমানকেও নিয়ে এসেছি।
তাড়াতাড়ি করে বাড়িও যেতে হবে। আর ঋদ্ধিমানের জন্যই কিন্তু স্পেশালি আমার যাওয়া। আমি আগে থেকেই ভেবেছিলাম যে আজকে ঋদ্ধিমান যাবে, মানে ওকে নিয়ে যাবো আর ভিডিওটা করব। আগের বারও নিয়ে গেছিলাম, তখন ছোট ছিল, কিন্তু এখন তো একটা বছরের বেশি পার হয়ে গেছে। তো ওর জন্যই বিশেষ করে যাওয়া, যে ওর প্রত্যেকটা জিনিসের মুভমেন্টগুলো আমি একটু নিজেদের মধ্যে মানে রেখে দিতে চাই। তো ওই যে দেখো ওর জেঠুর কোলে কত আনন্দ করছে। আর এই খেলনাটা ওকে ওর একটা আঙ্কেল কিনে দিয়েছে, তো ওই ফুলটা দিয়েও খেলনা করছে। তো এরপরে আমরা আবার দেখো মেলার মধ্যে চলে যাব। মেলাতে দেখো এখন ঢুকে গেছি আমরা। এটা হচ্ছে আমার ঋদ্ধিমানের বড় মাম্মা, মানে বড় পিসি, ওকে ওই খেলনাটা কিনে দিয়েছে। আর এই খেলনাটা নিয়ে একটা গল্প আছে। এ যতবারই এই খেলনাটা নিয়ে খেলতে গেছে, কোথাও না কোথাও মেলায় এর এক একটা পার্ট হারিয়ে গেছে। তো ওর পিসি মানে ওর প্রিয়াঙ্কা মাম্মাম আর ওর আঙ্কেল খুঁজে নিয়ে এসেছে। আর এদিকে দেখো সোনাক্ষী যে মেলাতে যাবে, ওখানে গিয়ে ওকে নেল পলিশ কিনতে হবে, এটা আমি আগেও দেখেছি। তো ও এখানে এসেও দেখো সেই নেল পলিশই কিনতে ব্যস্ত।
ঘেমে একাকার, চুলের অবস্থা সিরিয়াস, বিচ্ছিরি অবস্থা গরমের মধ্যে। হ্যাঁ, কোনো মানে হয় সাজার? কোনো মানে নেই সাজার গরমের মধ্যে। যা বাড়ি
তো মেলাতে আমরা ঘুরে আমরা এদিকে চলে এসেছি, যেদিকে বাচ্চাদের অনেক খেলার জিনিস এসেছিলো। আর মেলাতে তেমন একটা কেউ কিছু কেনেনি, আমি তো কিছুই কিনিনি। তো এই যে দেখো ঋদ্ধিমান, মানে আমি ভাবতেই পারিনি যে এরকমভাবে প্রত্যেকটা মানে বাচ্চাদের খেলনাতেও উঠতে পারবে। এটা ছিল ওদের একটা ছোট্ট নাগরদোলার মতো, তোমরা সবাই হয়তো চেনো জানো, দেখেছো অনেকে। তো ওকে উঠিয়েছি, কিন্তু ওকে বললাম চলো বাবা তুমি নেমে আসো, তোমাকে আর মানে উঠতে হবে না, তুমি তো একবার ঘুরলে। কিন্তু না, ও আমাকে পাত্তাই দিল না, ও আবার একবার ঘুরবে। তো দেখো যাই হোক ও আবার এখানে ঘুরছে, তো ওটা দেখে তো আমি অবাক। এখান থেকে ঘোরা কিন্তু ওর শেষ হয়নি। এখানে আর একটা পাশে আর একটা ট্রেন ছিল বাচ্চাদের, ওটাতে ওঠার জন্য প্রচুর পরিমাণে চিৎকার করছিল। আমি উঠতে দিতে একদমই চাইনি, ভয় পাচ্ছিলাম খুব যে যদি পড়ে যায়, কারণ এটা একটু ছোট কিন্তু ওটা বড় আর একটু জোরে ঘুরছিল, কিন্তু না ও ওটাতে উঠবেই। তো যাই হোক বুকে সাহস নিয়ে ওকে তো তুলে দিলাম। আর ওকে জিজ্ঞাসাও করছি তুমি কি উঠবে, কিন্তু ও বলছে হ্যাঁ আমি উঠবো, মানে ও ঘাড়টা নাড়াচ্ছিল।
এটাতে উঠবে, এটাতে উঠবে ঋদ্ধিমান, উঠবে উঠবে। তো দেখো মেলাটা তোমাদের একটু ভিতর থেকে ঘুরে দেখাচ্ছি। এইটা হচ্ছে ভিতরটা, অনেক খাবারের দোকান এসেছে অনেক, ওই দিক দিয়ে বড় বড় দোকানগুলো এসেছে।
মেলাতে সবার ঘোরা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো আমরা খেতে চলে গিয়েছিলাম সবাই, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তারপরে মনে পড়েছে আমার ভিডিও করা হয়নি। তো মেলাতে গেলে আমি সবার প্রথমে কিন্তু ঘুগনিটা ট্রাই করি। তো যে দোকানে গেছিলাম ওখানে ঘুগনিটা ছিল, ট্রাই করলাম, একটু খেয়েও নিয়েছি দেখো আমরা সবাই। তো রোলও খেয়েছিলাম, আরও কে কী খেয়েছে ওটা আমার অতটা মনে নেই। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে
এখন আইসক্রিম খাবো। না, আমার জন্য এটা দাও, ওরা আলাদা নেবে আইসক্রিম। আর এই ম্যাডাম দুটো খাচ্ছে, দুটো আইসক্রিম।
আর আমি যে চপ, ঘুগনি, রোল এগুলো কিছুই খাইনি।
চপ খাইনি, চপ খাইনি কখন? এই চপ খেলাম কখন? আইসক্রিম খাবো।
এবছরের বাসন্তী পুজোর মেলা দেখা আমাদের কমপ্লিট। তো এখন আমরা সবাই বাড়িতে যাব। আর যাওয়ার আগে দেখো বৌদির সঙ্গে দেখা হয়ে গেল, ভাইরাও ছিল। ভাইরা বললো যে দিদি আইসক্রিম খাবো, তো ওরা আইসক্রিম কিনে নিয়ে আসলো। তো এই যে খেতে খেতে আমরা বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।